ছাদের রডের দাগ দেওয়া হচ্ছে, কত ইঞ্চি পর পর আমরা রড দিচ্ছি এবং এখানে ক্রাংটা কত ইঞ্চিতে তুলব, এল বাই থ্রিতে না এল বাই ফোরে, আর কোন রডটি ছাদে আগে ফেলবো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিও প্লে করছেন অবশ্যই আপনারা জানতে চাচ্ছেন যে ছাদের রডগুলো আমরা কিভাবে দিচ্ছি। এখানে কিন্তু ছাদের রডটা দেওয়া হচ্ছে, দাগ দেওয়া হচ্ছে আমাদের এগারো ইঞ্চি পর পর। এগারো ইঞ্চি পর পর বলতে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি পর পর রড হবে। আমরা এগারো ইঞ্চি পর পর দাগ দিয়ে নিচ্ছি, এর মাঝখানে আবার রড হবে। আমরা বিস্তারিত সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং একটার ভিতরে, একটা ভিডিওর ভিতরে কিন্তু সব কিছু করা সম্ভব নয়। একটা ভিডিওতে সম্পূর্ণ ছাদের রড দিতে গেলে আমাদের কিন্তু অনেক সময় লেগে যাবে, ভিডিওটা দীর্ঘায়ু হয়ে যাবে। এই জন্য আমরা শর্টে শর্টে ভিডিওগুলো দেখাবো এবং এবার পার্ট টু পার্ট বাই আপনাদেরকে দেখাবো ছাদের রডগুলো কিভাবে ফালানো হয়। অলরেডি কিন্তু আমাদের ছাদের রডের দাগ দেওয়া কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এগারো ইঞ্চি পর পর মেন বাইন্ডার দাগ দিয়ে নিচ্ছি। এখানে এগারো ইঞ্চি পর পর রডগুলো হবে এবং সাড়ে পাঁচ ইঞ্চি পর পর রড হবে। এগারো ইঞ্চিতে আমাদের দাগ দেওয়া হয়েছে। এখন আমরা কি করব, আমরা ক্রাঙের দাগ দিব। ক্রাঙের দাগ দিব মানে আমরা এল বাই ফোরে ক্রাংগুলো উঠাবো। এই এল বাই ফোরে ক্রাং উঠানোর জন্য কিন্তু আমাদেরকে পুরো স্ল্যাবটা আগে মাপ দিতে হবে। স্ল্যাবটা কত ফিট কত ইঞ্চি আছে তার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে দাগ দিতে হবে। এই স্ল্যাবটা আমাদের আছে একশো বারো ইঞ্চি। একশো বারো ইঞ্চিকে যদি আমরা চার ভাগ করি তাহলে দেখা যায় যে আমাদের আটাশ ইঞ্চি করে হয়তো বা আসে। এই আটাশ ইঞ্চিতে কিন্তু আপনাকে মার্ক করে নিতে হবে যে আপনার এখানে ক্রাং উঠবে। সেই মার্ক কিন্তু আমরা করে নিচ্ছি, দেখেন একটা ক্রস দাগের মাধ্যমে। আপনারাও কিন্তু এভাবে কাজ করে নিতে পারেন। যে আর আরেকটি কথা বলি, এখানে কিন্তু ছাদটা কিন্তু বাঁধা কিন্তু অনেক সহজ হবে। কারণ হচ্ছে যে আমাদের যে ক্রাংগুলো উঠবে সেটা কিন্তু এল বাই ফোরে উঠবে এবং এখানে যে ছাদটা আছে ছাদের এক সাইডে যে স্ল্যাবগুলো শর্ট আছে, এক সাইডে স্ল্যাবগুলো লং আছে। সেক্ষেত্রে আমাদের ছাদের রডটা বাঁধা কিন্তু অনেক সহজ হবে। যদি দেখা যায় যে একই স্ল্যাবে একই ছাদে যদি একটা রুম শর্ট হয়, একটা রুম লং হয়, মানে একটা একদিকে লম্বা একদিকে খাটো যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের রডগুলো ফালাতে কিন্তু অনেক ঝামেলা হয়। সে এই ঝামেলাটা কিন্তু এখানে নেই। আপনারা সবগুলোই একবারে মেন রড হিসেবে আমরা এখানে কিন্তু ফালাতে পারি। তো বিষয়টা হচ্ছে কি, আমরা কিন্তু ক্রাঙের দাগ অবশ্যই দিয়ে নেব। ক্রাংটা কিন্তু এল বাই ফোরেই হবে। গ্যাপ যখন ছোট হয় তখন কিন্তু এল বাই ফোরে ক্রাং ওঠানোর মানে সিস্টেমটা বেশি করে দেয় ইঞ্জিনিয়ার সাহেবরা। এবং যদি দেখা যায় স্ল্যাবগুলো বেশি লং হয়ে যায় সেক্ষেত্রে এল বাই থ্রিতে দেওয়া হয়। সেটা যাই হোক ড্রয়িং অনুযায়ী এবং জায়গা অনুযায়ী আপনার করতে পারেন। এবং এই রড আমরা যে দিব, আমরা ছাদের রডের দাগ দিয়ে নিছি, এই দাগ দিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা যে মাঝখানে যে বিমগুলো থাকে এই বিমে কিন্তু অনেক সময় আন্দাজ মতো রডগুলো ঢুকিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় রিংয়ের এই পার ওই পার হয়ে যায়, রডগুলো বাঁকা হয়। সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি সুতা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রডগুলো হান্ড্রেড পারসেন্ট সোজা থাকবে। আমরা প্রতিটা কাজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভালোভাবে দেখবেন, তাহলে আপনার ছাদের রড বিছানো বা ফালানো আপনার সহজেই হয়ে যাবে। দেখেন প্রতিটা দাগ আমরা দিয়ে নিচ্ছি এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত এগারো ইঞ্চি পর পর যে দাগগুলো আমরা দিয়ে রাখছি সেই দাগের সোজা সোজা আমরা মাঝখানের একটা বিম আছে, এই বিমে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি, যাতে আমাদের রডগুলো হান্ড্রেড পারসেন্ট সোজাভাবে কিন্তু সব জায়গায় পড়ে। তারপরে আমরা কি করব, এই ছাদের রডগুলো ফেলে নিব। রডটা কোনটা আগে ফেলবো, যেই দিকে আমাদের গ্যাপ ছোট, যেই দিকে গ্যাপ কম আছে সেই দিকে আপনারা ভালো করে খেয়াল করেন, দূর থেকে হয়তো খেয়াল করলে ভালো বুঝতে পারবেন। এই রডগুলো কিন্তু আমরা দাগে দাগে দিব এবং মাঝখানে যে দাগটা দেওয়া হয়েছে সেই দাগে দাগে এই প্রথম রডটা মেন রড, এটাকে মেন রড বলা হয়। এই মেন রডটা কিন্তু আমরা কি করছি যে প্রতিটা বিমের ভিতর দিয়ে কিন্তু ঢুকে দিচ্ছি। এই বিমের ভিতর দিয়ে কিন্তু আপনার মেন রডটা সবগুলো আপনারা দিতে পারেন। যেহেতু এখানে সব রুম, আমি আগেই বলছি যে সব রুম একই মাপ, এইভাবে কিন্তু আপনারা সবগুলো মেন রড ফেলে নিতে পারেন। দ্বিতীয় ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা দেখাবো যে আমরা মেন রডের পরে কোন রডটা আগে ফেলছি, কোন রডটা কিভাবে দিবেন, তাহলে আপনাদের ধারণাটাও চলে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ছাদের রড কিভাবে বাঁধা হয়।